দর্শক আসসালামু আলাইকুম। ধামাকা অফার চলছে সুপারির উপরে। যারা সুপারি ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আজকে আপনাদের মন খুশি করার মতো আজকে এমন একটি অফার দেওয়া হবে এবং যারা খুবই পাইকারি খুচরা ব্যবসায়ী রয়েছেন, যারা বিভিন্ন দেশে ব্যবসা করতে চাচ্ছেন, অবশ্যই পুরো ভিডিওটি আপনারা দেখবেন। এমন কিছু আহ তথ্য আপনাদেরকে সুপারির বিষয়ে দেবো। হয়তো অনেকেই আপনাদের কাছ থেকে ঠকিয়ে ব্যবসা করে অনেক টাকা হাতিয়ে নিচ্ছে, তাদের থেকে সাবধান থাকবেন। আজকে আপনাদেরকে সুপারির পাইকারি রেট থেকে শুরু করে কিভাবে মালটা সংগ্রহ করবো, কোথা থেকে সংগ্রহ করবেন, পুরো বিস্তারিত দেখাবো। দর্শক, আমরা আজকে অবস্থান করছি লক্ষ্মীপুর জেলার রায়পুর থানার অন্তর্গত হায়দরগঞ্জ বাজারের সুপারির পাইকারি বাজার পাইকারি বাজারে। তো আজকে যে টাডি সুপারি দেখছেন, শুকনা সুপারি, এটা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে এখান থেকে সুপারিগুলো নিয়ে যাওয়া হয়। আবার এখান থেকে নিয়ে যে মানুষগুলো আপনাদেরকে ঠকায় এবং কোটি কোটি টাকার ব্যবসা করে। আসলে ঠকানো বলা হচ্ছে না, ব্যবসায়ী তো ব্যবসায়ী। তো আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা নতুন ব্যবসায়ী রয়েছেন, আপনারাও শুনে আনন্দিত হবেন। তাদের কাছ থেকে আপনারা পাইকারি খুচরা বিভিন্ন পর্যায়ে মাল সংগ্রহ করতে পারেন। তো আজকে আমরা সুপারি ব্যবসায়ীর কাছ থেকে, আমাদের যে অনার রয়েছে ওনার কাছে বিস্তারিত জানার চেষ্টা করবো যে ওনারা আপনাদেরকে পাইকারি বা খুচরা কিভাবে মালগুলো সেল করে থাকে। আর যারা খুচরা ব্যবসায়ী রয়েছেন, যারা খুচরা ব্যবসা করতে চান, যারা অল্প মাল নিতে চান, দুই চার পাঁচ মণ নিতে চান, তারাও কিভাবে মালগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, আজকে আমরা তাদের কাছে জানার চেষ্টা করবো। ভাই, আপনারা বিস্তারিত বলবেন তো, আপনার এখান থেকে যারা খুচরা পাইকারি ব্যবসায়ী রয়েছে তারা আপনার মালগুলো কিভাবে সেল করে থাকেন?
আমাদের এখান থেকে আপনারা টনে টনে মাল নিতে পারবেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মাল থাকে স্টকে, আপনারা পর্যাপ্ত পরিমাণ মাল নিতে পারবেন যার যতটুকু প্রয়োজন। তো যারা মনে করেন কাইটে বিক্রি করে তারা খুচরাভাবে দুই চার বস্তা পাঁচ বস্তা করে নিতে পারবে।
দর্শক, আপনাদেরকে বলার চেষ্টা করছি যে আপনারা যারা বিগ লেভেলের ব্যবসায়ী রয়েছে, অনেক বড় ব্যবসায়ী রয়েছে, কয়েক শ টন নিয়েও ব্যবসা করে, তারাও এখান থেকে মাল সংগ্রহ করতে পারবেন। যেহেতু তাদের অনেকগুলো শোরুম রয়েছে, অনেকগুলো গুদাম রয়েছে। আমরা আপনাদেরকে একটা দেখানোর চেষ্টা করছি, পিছনে মাল কাটা হচ্ছে, ওদিকে অনেক আরো অনেকগুলো আহ ব্যবসার শোরুম রয়েছে বা গুদাম রয়েছে যেটা বলা যাচ্ছে। তো যারা অনেক বেশি লেভেলের মাল নিতে চান বা কয়েক টন নিতে চান, তারাও এখান থেকে নিতে পারবেন। আবার যারা মনে করেন কেটে অনেক দোকানদার রয়েছে যে খুচরা পাঁচ দশ মণ নিয়ে ব্যবসা করে, বা দেখা যাচ্ছে যে অনেক আড়তদার রয়েছে বা দশ বিশ মণ নিয়ে ব্যবসা করে, তারাও এখান থেকে মাল নিতে পারেন। তো ভাই, আপনারা একটু এদিকে আসেন, আমাদেরকে একটু দেখান আসলে এটার বৈশিষ্ট্য কি বা এটা আসলে আহ কতটুকু কিভাবে এখন বর্তমান রেট চলছে, আপনারা যদি আপনাদের দেখান তাহলে দর্শক উপকৃত হবে।
যেমন এই এখন যে এখানে যে সুপারিগুলো দেখতেছেন, এই সুপারিগুলো আমাদের বাছাইকৃত সুপারি। যারা কাইটে বিক্রি করবে তাদের জন্য হলো এই সুপারিগুলা। দেখেন একবারে ফ্রেশ।
এগুলোর আসলে
এগুলো বর্তমান প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা থেকে তিরিশ টাকা কেজি, পার কেজি তিনশো বিশ থেকে তিরিশ টাকা। আর মন ওগুলা যত হিসাব করে যা আসে আর কি, ওগুলো তো কেজি হিসাব হয়, সুপারি হিসাব হলো কেজি হিসাব।
এই যে এগুলো আছে আমাদের বাছাইকৃত সুপারি, মানে ওখান থেকে বাছাইকৃত করে আমরা এখানে এনে রাখি আর কি। এগুলো আপনারা বাংলাদেশ চৌষট্টি জেলায় নিতে পারবেন, যার যতটুকু প্রয়োজন। তারপর আমাদের কাছে আছে আপনার ছাট সুপারি, যারা যে সুপারিগুলো আপনার ইন্ডিয়া নেয় ওই সুপারিগুলো আছে আমাদের কাছে। যারা ইন্ডিয়াতে মাল নিয়ে থাকেন, যেমন মনে করেন বিশেষ করে আপনার নেত্রকোনা, ময়মনসিংহ, দুর্গাপুর, তারা আমাদের থেকে ছাট সুপারিগুলো নিতে পারবেন। এগুলো বর্তমান প্রাইস আছে দুশো ষাট থেকে সত্তর টাকা। এগুলো আপনার খুচরা হিসাবে নেয় না, এগুলো আপনার টন হিসাবে নেয়। দেখা গেছে কেমন ছয় টন, নয় টন, বারো টন ওইভাবে নেয়।
দর্শক, আমরা আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। একটা যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা অলরেডি করছেন, অনেক জায়গাতে প্রতারিত হয়েছেন, তাদের কাছ থেকে নির্দ্বিধায় নির্ভেজাল আপনি ব্যবসা করতে পারেন।
কথা পরিষ্কার বলতে
আপনার যদি নিজস্ব পরিবহন থাকে সেখান থেকে আপনারা এসে মাল কিনে নিয়ে যেতে পারেন। আর যদি আপনারা মনে করেন যে না, তারা মাল পাঠিয়ে দিবে, তাহলে থার্টি পার্সেন্ট পেমেন্ট করে আপনারা মালটা নিতে পারবেন। ভাই, কুরিয়ারের সিস্টেমটা কি আপনাদের যদি একটু?
কুরিয়ারের সিস্টেমে দেখা গেছে কেউ এক বস্তা মাল নিতে চায়, দেখা গেছে আপনার নতুন উদ্যোক্তা, তার এক বস্তা মাল দরকার, সে আমাদের সাথে যোগাযোগ করে আপনার এক বস্তা মাল মনে করেন থার্টি পার্সেন্ট পেমেন্ট দিয়ে যত টাকা দাম আসবে তার থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিতে হবে। পেমেন্ট দিয়ে বাকিগুলা নাম ঠিকানা দিলে আমরা কুরিয়ানে পাঠিয়ে দেবো কন্ডিশনের মাধ্যমে।
দর্শক, আসলে নিরাশ হওয়ার কিছু নাই। আপনারা যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, ব্যবসা করতে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় হয়রানির শিকার হচ্ছে, কোত্থেকে মাল কিনবেন, আজকে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং ক্লিয়ার করেছি। আপনারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন এবং কোনো ডাউট থাকলে সেটাও ক্লিয়ার হবেন। আর যতটুকু নিতে চান, যতটুকু বা দশ মণ, বিশ মণ এবং দেখা যাচ্ছে কয়েক টন, সেটাও আপনার এখান থেকে মাল সংগ্রহ করতে পারবেন। আজকের মতো কথা বাড়াচ্ছি না, আজকে বিদায় নিচ্ছি। আর অবশ্যই লোকেশনটা আপনাদেরকে জানার চেষ্টা করছি, লক্ষ্মীপুর জেলা রায়পুর থানার অন্তর্গত হায়দরগঞ্জ বাজার, এখানে সুপারির স্বর্গরাজ্য বলা হয়। তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন। আমরা যে প্রতিষ্ঠান থেকে ভিডিও করার চেষ্টা করছি সেটা হলো ফারুক এন্টারপ্রাইজ। অবশ্যই আপনারা ভিডিওর ডিসক্রিপশন লিঙ্ক পেয়ে যাবেন এবং তাদের চ্যানেলের লিঙ্কটা আমরা দিয়ে দিব। আর অবশ্যই যোগাযোগ করে তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে মাল কিনবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।